পৃথিবীতে এমন কিছু পথ রয়েছে দেখতে অপরূপ সুন্দর, কিছু পথ আবার খুবই বিপজ্জনক। এমন বিপজ্জনক রাস্তা দিয়ে নিজ গন্তব্যে পৌঁছানো অনেকটা ভাগ্যের ব্যাপার, কেননা এইসব রাস্তায় যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আজকের ভিডিওতে আমরা পৃথিবীর এমন পাঁচটি ভয়ঙ্কর রাস্তা নিয়ে আলোচনা করব। তবে চলুন শুরু করি। এক, the Atlantic Ocean Road, Norway. বর্তমানে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর রোড নরওয়ের আটলান্টিক ওশেন রোড। নরওয়ে সমুদ্রের মাঝখানে বেশ কয়েকটি দ্বীপকে জড়িয়ে সাড়ে আট কিলোমিটার সেতুটি আটলান্টিক ওশেন রোড নামে পরিচিত। মোট আটটি সেতুর সমন্বয়ে তৈরি এই রাস্তা। উনিশশো তিরাশি সালের পয়লা আগস্ট আটলান্টিক ওশেন রোড নির্মাণের কাজ শুরু হয়। রাস্তাটি তৈরি হতে সময় লাগে প্রায় ছয় বছর। নির্মাণে ব্যয় হয় একশো বাইশ মিলিয়ন নরওয়েজিয়ান ক্রোন, বাংলাতে প্রায় একশো চব্বিশ কোটি টাকা। উনিশশো উননব্বই সালের সাত জুলাই জনসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত করা হয় রাস্তাটি। নির্মাণের সময় কমপক্ষে বারোটি সামুদ্রিক ঝড় আঘাত হানে। সাগর একটু উত্তাল হলেই এই রোডে চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়। ঝড়ের সময় এই রাস্তা হয়ে দাঁড়ায় মরণ ফাঁদ। যত ভয়ঙ্করই হোক তবুও পর্যটকদের বেশ পছন্দের জায়গা এটি। দুই, সাউথ ইয়ঙ্গাস রোড, বলিভিয়া। বলিভিয়ার উনসত্তর মাইল লম্বা ভীতিকর সাউথ ইয়ঙ্গাস রাস্তাকে বলা হয় dead road বা মৃত্যুপথ। রাস্তাটি সংযোগ স্থাপন করেছে লাপাস থেকে করিকো পর্যন্ত। উনিশশো পঁচানব্বই সালে আন্তঃ আমেরিকান ডেভেলপমেন্ট ব্যাংক রাস্তাটিকে worlds most dangerous road নামে স্বীকৃতি দেয়। তবুও এই রাস্তায় চলাচল করতে হয়, কেননা বেশ কিছু গ্রামে যাওয়ার একমাত্র রাস্তা এটি। অজস্র দুর্ঘটনায় প্রতি বছর অজস্র মানুষ মারা যায় এই ইয়ঙ্গাস রোডে। দু হাজার ছয় সালের এক পরিসংখ্যানে দেখা যায় প্রতি বছর এই রাস্তায় তিনশো থেকে চারশো লোক মারা যায়। তিন, ভিতিম রিভার ক্রসিং, সাইবেরিয়া। ভিতিম নদী লেনা নদীর একটি শাখা নদী, যা রাশিয়ার সাইবেরিয়ায় অবস্থিত। উনিশশো আটাত্তর কিলোমিটার দীর্ঘ এই নদীর উপর ভিতিম রিভার ক্রসিং নামের রেল ব্রিজটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর ব্রিজগুলোর মধ্যে একটি। এই রেল ব্রিজটি আঠারোশো সত্তর ফুট লম্বা, তার মধ্যে পানির উপরে থাকে মাত্র পাঁচ ফুট। সাইবেরিয়ার খুবই সরু এই ব্রিজটি দিয়ে একবারে মাত্র একটি গাড়ি চলতে পারে। বছরের বেশিরভাগ সময়ই রাস্তাটি বরফে আচ্ছাদিত থাকে। শীতের সময় চারপাশ কুয়াশায় ঢাকা থাকে বলে তখন বিপদের আশঙ্কা বেড়ে যায়। চার, দ্য শিয়ারি রোড, ভারত। ভারতের একটি দুর্গম রাস্তা হচ্ছে শিয়ারি রোড। শিয়ারি থেকে ইস্তিয়ারি যাওয়ার পাথুরে এই রাস্তা রীতিমতো বিপজ্জনক। বৃষ্টির সময় রাস্তাটি পিচ্ছিল হয়ে যায়, তখন যানবাহন চলাচল হলে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তখন যানবাহন নিয়ন্ত্রণ করা খুবই কষ্টকর। নাম্বার পাঁচ, the Himalaya road, Nepal. নেপালের হিমালয় পর্বতমালায় আরোহণ করা যতটা কষ্টকর, তার চেয়ে বেশি কষ্টকর হিমালয় রোডে চলাচল করা। The Himalaya road খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা। এই রাস্তা কখনো বরফে মোড়ানো থাকে, কখনো বা সড়কে পাহাড় থেকে ঝর্ণা প্রবাহিত হয়। পাথর ও ইটের কুচায় পরিপূর্ণ থাকে রাস্তা। শীতকালে এই রাস্তায় তুষার পড়ে, পানিতে রাস্তা পিচ্ছিল হয়ে যায়। পথ চলায় সাবধান না হলে পিছলে পড়ে যেতে হবে হাজার হাজার ফুট নিচে।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চান সেটিও আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।